আপনারা দেখছেন Narsingdi Kotha 10।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু সুস্থতা কামনায় দোয়া মাহফিল আয়োজন সেকান্দুদ্দি জালকাটা বাজারের বণিক সমিতি, পলাশ, নরসিংদী। এ সময় বক্তব্য রাখেন মোহাম্মদ ডাক্তার আনিসুজ্জামান আলামিন, সভাপতি, সেকান্দুদ্দি জালকাটা বাজার। এই প্রোগ্রামটির প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমিনুল ইসলাম ভুইয়া, সাবেক সিনিয়র সভাপতি, পলাশ থানা ছাত্রদল। এ সময় উপস্থিত সকল নেতৃবৃন্দদের নিয়ে দোয়া ও মিল পরিবেশন করেন।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا قاضي الحاجات، يا حلال المشكلات، يا رافع الدرجات، يا مهم الأمراض. الله لا إله إلا هو الحي القيوم. رب العالمين. মাবুদ গো মাওলা, মাগরিবের নামাজের পূর্ব সময় দোয়া।
রহমানির রহিম। আজকের এই জালকাটা বাজার বণিক সমিতির উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকে দোয়া মাহফিলে এখানে উপস্থিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম ভুইয়া, এখানে উপস্থিত বাজার কমিটির সম্মানিত সভাপতি, সিনিয়র সভাপতি বাবুল ভাই, এখানে উপস্থিত বাজার কমিটির সাধারণ সম্পাদক আতাউর রহমান, এখানে উপস্থিত বাজার কমিটির সাংগঠনিক সম্পাদক রাশিদুল ডাক্তার, এখানে উপস্থিত গজারিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি কবির আহমেদ, এখানে উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সুজন, এখানে উপস্থিত 1 নং ওয়ার্ড যুব দলের সভাপতি জাহাঙ্গীর, এখানে উপস্থিত 1 নং ওয়ার্ড, 2 নং ওয়ার্ড যুব দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, এখানে উপস্থিত যুব দলের আকরাম, ফারুক, সকলের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজন করা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আমরা খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করব। আমাদের নেত্রী এই দুঃসময় দেশ থেকে যায় নাই। আমাদের যে শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা যখন বিদেশে 1/11-এর সময় বিদেশ চলে গেছিল, আমাদের নেত্রীকে দেশের বাইরে পাঠানোর জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু উনি দেশের মায়ায় এই দেশ ত্যাগ করে নাই। আজকে যদি এই দেশ ত্যাগ করতো, আমির ভাই বলেছে, তাইলে আমাদের এই ভারতবর্ষে আমাদের এই দেশ শাসন করতো। তাই আমাদের নেত্রী, আমরা চাই সামনে ইলেকশন, আমাদের নেত্রী সুস্থ হয়ে উনি যেন ক্ষমতায় বসতে পারে এবং আমাদের নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যারের কে বিপুল ভোটে যাতে এই সেকান্দুদ্দি ওয়ার্ড থেকে বিপুল ভোটে যাতে ভোট দিয়ে জয়যুক্ত করা হয়, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মিলাদ মাহফিল শেষে তাবারক বিতরণ সকল বাজার কমিটি ও উক্ত বিএনপির সকল নেতৃবৃন্দ।